সবাইকে স্বাগতম। আমি ইয়ামিন খান, ইয়ামিন আপডেট চ্যানেল থেকে নতুন ও গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের video how to check your tax status online in Croatia. আজ আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে ক্রোয়েশিয়া থেকে অনলাইনে চেক করবেন আপনার ট্যাক্স পেমেন্ট হয়েছে কিনা। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো প্রসেসটি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। প্রথমেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন। আমি এখানে গুগল ক্রোম ব্যবহার করছি। ব্রাউজারের সার্চ বারে গিয়ে লিখুন ই পোরেজনা মানে দি ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন, তা লিখে এন্টার প্রেস করুন। এখন আপনি কিছু অফিসিয়াল লিঙ্ক দেখতে পাবেন। এখান থেকে প্রথমেই থাকা ইয়েদিনস্ট্রেবনি পোর্টাল পোরেজনা উপ্রাবা বা পোর্টাল ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশন লেখা থাকবে। উক্ত লিঙ্কে ক্লিক করুন। এবার আমরা ই পোরেজনা পোর্টালে চলে আসলাম। এখানে দ্বিতীয় অংশে লাল ডায়লগ বক্সে উলাজ অদ রেজিস্ট্রাসিয়া বা এন্ট্রি রেজিস্ট্রেশন আইকন ক্লিক করব। এখানে তিনটে অপশন আসবে, আমরা বেছে নেব উলাজ বা এন্ট্রি। এখন নতুন এই সাইট থেকে আমাদেরকে লগ ইন করতে বলা হয়েছে। নিচের দিকে স্ক্রল করলে significant level of security option দেখা যাবে। এখান থেকে আমি আমার রেজিস্ট্রেশন করা জাগ্রেবাচকা ব্যাংক সিলেক্ট করব লগ ইন করার জন্য। ব্যাংক সিলেক্ট করার পর একটি লগ ইন ইন্টারফেস আসবে। ইউনিসাইট ব্রোচ টোকেন মানে enter token number, Unisite O T P মানে ইন্টার ওটিপি নাম্বার। এখানে আমি ফোনে থাকা জাগ্রেবাচকা ব্যাংক অ্যাপস থেকে টোকেন নাম্বার সংগ্রহ করলাম এবং ওটিপি বসালাম এবং লগ ইন করলাম। এখন দেখতে পাচ্ছেন আমার নাম এবং আমার ওআইবি নাম্বার দেখাচ্ছে, মানে আমি সফলভাবে লগ ইন করেছি। এবার আমি যাব প্রোফাইল ডিটেলস অপশনে এবং নিচের দিকে স্ক্রল করে গিয়ে প্রবেশ করব মই জে ও পিপিডিতে। এখানে আসছে প্রোফাইল পরিজনক অভ্যেজনিকা বা ট্যাক্স পেয়ার প্রোফাইল। এখান থেকে আমাকে শো করার জন্য প্রিকাজ বেছে নিতে হবে। এখন টেবিলে দেখা যাচ্ছে কোম্পানির নাম এবং ওআইবি নাম্বার। আমি এখানে কোম্পানির নামের ওপর ক্লিক করব। এখানে একটি ক্যালেন্ডার অপশন আসবে যেখানে বিভিন্ন তারিখ দেওয়া আছে। আপনার প্রয়োজনীয় তারিখ সিলেক্ট করে নেবেন। আমি আমার নির্ধারিত তারিখ বেছে নিলাম এবং পরের ধাপে গেলাম। শেষ ধাপে স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন স্প্লাচেনি নিওপরিজবি প্রিমিচি, অর্থাৎ নন ট্যাক্সেবল ইনকাম। যদি এখানে জিরো ব্যালেন্স দেখায় তাহলে বুঝবেন আপনার ট্যাক্স ইতিমধ্যেই পেমেন্ট হয়ে আছে।
তো বন্ধুরা, এভাবেই খুব সহজে অনলাইনে চেক করতে পারবেন আপনার ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস। আশা করি ভিডিওটি আপনাদের কাজে এসেছে। যদি ভালো লাগে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল ইয়ামিন আপডেটে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।